এর সমাবেশ সফল হোক, সফল হোক।
জিন্দাবাদ জিন্দাবাদ জামাত ইসলামী।
দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের একটি প্রাচীন ও সুসংগঠিত ইসলামিক রাজনৈতিক দল, যারা ইসলামী আদর্শে দেশ পরিচালনার স্বপ্ন দেখে। দলটি উনিশশো আটাত্তর সাল থেকে উপমহাদেশে ইসলামী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। জামায়াতে ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য যে কোরআন সুন্নাহর আলোকে সমাজ গঠন এবং ন্যায় বিচার ও মানবিক মূল্যবোধ সম্পন্ন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, দুর্নীতিমুক্ত ও কল্যাণমুখী শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণ, ইসলামী শিক্ষার প্রচার এবং নৈতিক ভিত্তিতে নেতৃত্ব সৃষ্টি, জনগণের অধিকার, ভোটের অধিকার, স্বাধীনতা নিশ্চিত করা। কিন্তু আজ এই ইসলামী দলটি রাজনৈতিকভাবে হয়রানির শিকার। দলটি নিবন্ধন ও নির্ধারিত নির্বাচনের প্রতীক যে দাঁড়িপাল্লা, নির্বাচন কমিশনের পক্ষ থেকে তা বাতিল করা হয়েছে, যা দলটির মধ্যে সম্পূর্ণ অবিচার এবং অগণতান্ত্রিক পক্ষপাতদুষ্ট। জামাতের দাবি স্পষ্ট যে জামাত ইসলামী রাজনৈতিক দল রাজনৈতিক নিবন্ধন পুনর্বহাল করো এবং দলের যে প্রতীক দাঁড়িপাল্লা তা ফিরে দিতে হবে এবং ইসলামী রাজনৈতিক চর্চার সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওঠো ওঠো।